Castro, Ernesto Che Guevara, Raul Castro.
হ্যাঁ, ওই তিনজনের মাঝখানের নামটাই আমার।
Che Guevara!
আমি কি বিশ্বাস করে আপনাকে একটা কাজ দিতে পারি?
হ্যাঁ, দিন, আমি করব।
এটা চিঠি, ঠিকানা লেখা আছে, পাঠিয়ে দেবেন কি?
হ্যাঁ, দিব।
না না, চিঠিটা পড়তেও পারেন, গোপনীয় নয়।
কমান্দান্তে, আপনাকে কিছুটা বিমর্ষ মনে হচ্ছে। কেন মনে হচ্ছে?
আপাতত আমি ব্যর্থ, তাই।
নিজের দেশে যুদ্ধ না করে বলিভিয়াকে বেছে নিলেন কেন?
হয়তো এর থেকে এটাই ভালো ছিল।
আপনি তো বলিভিয়া আক্রমণ করেছে বিদেশি সৈন্য নিয়ে।
হ্যাঁ, কিন্তু কিউবাতে তারা যা চাইতো তাই পেত, এখানে সেটা কুকুরের মতো বন্য।
অন্য গেরিলারা কোথায়? বলুন, বলুন।
আরো মারবেন? মারুন। আমি জানি না কি করে আপনার প্রশ্নের উত্তর দিব, আমার স্মৃতিশক্তি খুবই কম।
আপনি কিউবান না আর্জেন্টিনা?
পরে জবাবটা দেই।
আমার দেশে গেরিলা যুদ্ধটা করলেন কেন?
আপনার দেশের কৃষকেরা কিভাবে বেঁচে আছে, একেবারে জঙ্গলির মতো, এত দরিদ্র যে দেখতে কষ্ট হয়।
একটা শান্তিপূর্ণ দেশে যুদ্ধ ডেকে আনলেন কেন? বলুন, বলুন।
আমেরিকাতে বিপ্লব জয়যুক্ত হবে, আর আমার স্ত্রী আলেদাকে বলবেন সে যেন বিয়ে করে আবার সুখী হয়। আচ্ছা, আপনি জানতে চাইলেন না আমি কোন দেশের নাগরিক?
হ্যাঁ, বলুন।
আমি বলিভিয়ার, আমি আর্জেন্টিনার, আমি মেক্সিকোর, আমি ইকুয়েডর, আমি পেরু, আমি আফ্রিকার, আমি এশিয়ার, আমি সব দেশের নাগরিক। সব দেশের প্রতি আমার নাগরিক দায় সমান। প্রিয় সন্তানেরা, যদি কখনো এ চিঠি তোমরা পড়ো তাহলে হয়তো আমার কথা মনে পড়বে। ছোট্টটি আমাকে দেখেই নি, কোনো স্মৃতিই নেই তার। তোমার পিতা এরকম একজন মানুষ যে তার বিশ্বাসের এবং আদর্শের প্রতি অনুগত ছিল আজীবন। ভালো একজন বিপ্লবী হিসেবে নিজেদের গড়ে তোলো, পড়াশোনা করবে যাতে প্রকৃতির উপরে তোমার নিয়ন্ত্রণের বিষয়গুলো জানা হয়ে যায়।
সবার উপরে গভীরভাবে অনুভব করার চেষ্টা করো পৃথিবীর যে কোনো জায়গায় যে কোনো অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ করার। এটাই একজন বিপ্লবীর সবচেয়ে সুন্দর গুণ। প্রিয় সন্তানেরা, এখনো আমার আশা আছে তোমাদের সাথে দেখা হবে। দীর্ঘ চুম্বন এবং সুদীর্ঘ আলিঙ্গন। ইতি তোমাদের পিতা আর্নেস্তো চে গেভারা।
এভাবেই শেষ হয় জীবনগুলো।